পরিচয়পত্র পেতে সর্বনিম্ন কত বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যাবে? 15 বছর, 16 বছর, 17 বছর, 18 বছর। সঠিক উত্তর হচ্ছে 16 বছর। বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি সেবা চালু হয় কবে? 1 September 2025, 3 September 2025, 5 September 2025, 7 September 2025। সঠিক উত্তর হচ্ছে 1 সেপ্টেম্বর 2025। নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের প্রথম চেয়ারম্যানকে? চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, দেবপ্রিয় ভট্টাচার্য, KAS Murshid, Rehman Sobhan. সঠিক উত্তর হচ্ছে চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সরকার ঘোষিত লালন সাঁই এর তিরোধান দিবস কোন তারিখ? 12ই অক্টোবর, 17ই অক্টোবর, 7 অক্টোবর, 21শে অক্টোবর। সঠিক উত্তর হচ্ছে 17ই অক্টোবর। বর্তমানে জাতীয় চা দিবস কবে? 7 এপ্রিল, 21 মে, 4 জুন, 5 আগস্ট, 21 মে। গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটির বর্তমান নাম কি? July digital university, university of frontier technology Bangladesh, Bangladesh digital university, Bangladesh technology university. সঠিক উত্তর হচ্ছে university of frontier technology Bangladesh. Bangladesh dairy উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠা করা হয় কবে? 26শে আগস্ট 2025, 31শে আগস্ট 2025, 1ই সেপ্টেম্বর 2025, 5 সেপ্টেম্বর 2025। সঠিক উত্তর হচ্ছে 26শে আগস্ট 2025। বাংলাদেশ ডেইরি উন্নয়ন বোর্ড আইন 2023 কার্যকর হয় কবে? 26শে আগস্ট 2025, 30শে আগস্ট 2025, 1 সেপ্টেম্বর 2025, 2 সেপ্টেম্বর 2025। সঠিক উত্তর 1 সেপ্টেম্বর 2025। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংক স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করে? 125 কোটি, 300 কোটি, 400 কোটি, 500 কোটি। সঠিক উত্তর 300 কোটি।
ঢাকার ওয়ারীর বলধা গার্ডেনকে কুঞ্জবন হিসেবে ঘোষণা করা হয় কবে? 10 August 2025, 10 September 2025, 29 August 2025, 15 August 2025। সঠিক উত্তর 10 আগস্ট 2025। টাইফয়েড জ্বর কোনটি দ্বারা সংক্রমিত হয়? ভাইরাসজনিত, প্রদাহজনিত, ছত্রাকজনিত, ব্যাকটেরিয়া। সঠিক উত্তর ব্যাকটেরিয়া। চীনের বিনিয়োগে নির্মিতব্য বরিশাল বিভাগের প্রথম অর্থনৈতিক অঞ্চল কোনটি? Bhola eco development economic zone, Patuakhali exclusive economic zone, Barguna exclusive economic zone, Barishal friendship economic zone. সঠিক উত্তর হচ্ছে Bhola eco development economic zone. 12ই অক্টোবর 2025 সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন টিকা দেওয়া শুরু হবে? Hepatitis B vaccine, MMR vaccine, inactivated poliomyelitis vaccine, typhoid conjugate vaccine. সঠিক উত্তর টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কি রাখার উদ্যোগ নেওয়া হয়েছে? National Correction Services, Bangladesh Correction Institute, Correction Services Bangladesh, Bangladesh Correction Services. সঠিক উত্তর হচ্ছে কারেকশন সার্ভিসেস বাংলাদেশ। 2025 সালের সেপ্টেম্বর পাঁচটি শরিয়াহ ভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? সমন্বিত Islami bank, central Islami bank, Bangladesh Islami bank, United Islami bank.